কাজ করতে করতে বুঝলে মামুনি শরীর খারাপ হয়ে যায় গো, কত কাজ বাড়িতে।
দেখ মাম, এটা কি তোর বাবার বাড়ি?
না।
আমারও বাড়ি না।
না।
তো কার বাবার বাড়ি?
ও তোর।
ও করবে কাজ।
ঠিক বলেছো।
তোর বাপের বাড়ি, তুই ঘর মোচ। এটা আমারও বাপের বাড়ি না, এটা বৌমারও বাপের বাড়ি না। তোর বাপের বাড়ি, তুই ঘর মোচ।
ও sorry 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 sorry. আরে ও sorry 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 sorry.
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया।
Sorry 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 sorry, না লেগেছে।
সরো এখান থেকে, আগে না মনে হয়।
আচ্ছা জান, বলছি তোমার বার্থডে আছে, তুমি কি গিফট নেবে?
আমি যে বললো তুমি আমাকে দেবে।
হ্যাঁ দেবো নিশ্চয়ই, কেন দেবো না বলো?
মোটা ল্যাওড়া। যে এমডি যে ফোনটা আছে না,
আর মোটা লেওড়া ফোন না, ওটা হচ্ছে মোটরোলা ফোন। কতবার শেখাবো আমি সব কথাবার্তা?
ওই বাদাম গাছে কি সুন্দর হয়েছে। আরে ঠান্ডার মধ্যে গায়ে জল ঢেলেছে গরু কোথাকার। এমন করছে যেন ওর গায়ে সত্যি সত্যি একটা পাথর লেগেছে। কই দেখি। কি শোনো, আমাদের বিয়েটা আজকে পাঁচ বছর পূর্ণ হলো।
হুম, তা বলছি এই সরকারই থাকবে নাকি নতুন করে ভোট হবে?
কেমন আছে?
গুড মর্নিং গাইস, আজকে স্যাটারডে, ছুটির দিন। এই সকাল সকাল কোথায় গেছিলে গো সেজে গুজে অ্যালানের নাইটি পরে?
মানে শীতকাল বলে আমি পড়েছি, এটা ভালো তো শীতকাল হয়েছিল কেন?
না আমি দেখলাম তুমি সকাল সকাল কোথায় যাচ্ছিলে।
আমি আমার এক্সের সাথে কথা বলতে গেছিলাম, চোখ দিয়ে একটু বেশি দেখো না আজকাল।
এই তুমি কিসব বলছো সব উল্টোপাল্টা কথাবার্তা? বাড়িতে মা রয়েছে, দেখতে পাচ্ছ না তুমি?
আরে মা এসব বলছে না।
না মা তো নেকা, মা তো কিছু বোঝে না।
তুমি আজকে আমার কথা দাও, তুমি আজকের পর থেকে কোনো মদ খাবে না।
আমি তোমাকে কথা দিতে পারবো না যে আমি আজকের পর থেকে মদ খাবো না।
মানে তোমার কাছে আমার থেকে মদ বেশি প্রিয়?
হ্যাঁ, কারণ মদ না খেলে আমার রোম্যান্স আছে।
তাহলে আজকে থেকে দু বোতল করে মদ খেয়ে আসবে আসার সময়, ঠিক আছে?
ঠিক আছে।
এই এ রিয়া, কোথায় গেছিলে মা?
আরে কাকু তুমি এখানে? আমি গেছিলাম ওই একটু ওইদিকে।
তা বাড়িতে সবাই ভালো আছে তো মা? সব সুস্থ আছে তো? তো এমনি পড়াশোনা ভালো চলছে তো মা?
হ্যাঁ হ্যাঁ চলছে চলছে।
অনেক রাত হয়েছে তো মা, যাও যাও বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি একদিন এসো হ্যাঁ আমাদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা। আরে রিয়া যে কোথায় গেছিলে?
হ্যাঁ কাকু এই তো আমি দোকানে গেছিলাম, মা একটু দোকানে।
ও প্লাস্টিকে গেছে, দেখি দেখি।
না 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 না, আরে আমি দোকানে গেছি, আমি যাই না।
আরে কোথায় গেছিলে বলো? কি কি কি?
সারাদিন আমি খেটে খুটে পর এখানে শুয়ে থাকবে ব্যাংকটা।
বাবা, ঘুমালে কত ভালো লাগে, কি সুন্দর মিষ্টি লাগে দেখতে। আর উঠলে শুধু ক্যায় ম্যায় ক্যায় ম্যায়, শুধু ক্যায় ম্যায়।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता।
ও আজকে রবিবার, কি শান্তি কি শান্তি, কোনো কাজ নেই।
কই গো, একটু এসো, বাথরুমটা পরিষ্কার করে দিয়ে যাও। আজকে তো সানডে, সবসময় কি আমি কাজ করবো নাকি?
ও আমার তো বিয়ে হয়ে গেছে, যা শান্তির মা মরে গেল।
হুম, শোন না প্রচুর। আচ্ছা বলো, তুমি আমার ভালো বয়ফ্রেন্ড তো?
হ্যাঁ
শোনো, আজকে থেকে আমি ঘুমানোর পর তুমি নেটটা অফ করে শুয়ে পড়বে, ঠিক আছে?
ঠিক আছে।
এই না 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 না, তুমি ঘুমানোর পর নেট অফ করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে শোবে, তোমাকে আমি একটু বিশ্বাস করি না। শোন বন্ধু, আমি একটা খেলা শুরু করেছি, ঠিক আছে? ওটা আমি নিজে থেকে বানিয়েছি বলতে পারবি, ঠিক আছে? তো তোকে যখন আমি জিজ্ঞাসা করবো খাসকি, তুই বলবি মরা ইঁদুর, মানে হচ্ছে মরা ইঁদুর তোর নাম, খাসকি হচ্ছে আমার নাম, ঠিক আছে? মরা ইঁদুর আর খাসকি দুই হচ্ছে বন্ধু, ঠিক আছে? তো তোকে যখন আমি জিজ্ঞাসা করবো খাসকি, তুই বলবি মরা ইঁদুর, ওকে? ঠিক আছে? চল স্টার্ট, শুরু করলাম। খাসকি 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 খাসকি,
মরাই দূর, মরাই দূর, মরাই দূর, মরাই দূর, মরাই দূর।
তুই মরা ইঁদুর খাস? তুই মরা ইঁদুর খাস?
না
তা বলছিস কেন মরা ইঁদুর?
তুই তো বললি। বউ যদি ক্যালেন্ডার হতো না, তাহলে প্রত্যেক বছরে একটা করে চেঞ্জ করতাম বলো।
হুম, ঠিকই বলেছো। আর যদি বর আদালত শোনো তাহলে প্রত্যেক দিন একবার করে সেটা করতাম, এরকম করে, ঠিক আছে?